ইতিমধ্যে নতুন করে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। আমরা এই আপডেটে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে অতি প্রবল বৃষ্টিপাত, যাকে বলা যায় এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। দেখুন, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কিন্তু ঠাকুরগাঁও, বোদা বলে একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলং, সিলেট, মনমোহন সিংহ, শিলচর সমস্ত জায়গায় বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা। আমরা একটু প্রথমেই মিটার কাঁটাটা দেখাবো এখানটাতে। দেখুন, এ এরকম চরম বৃষ্টিপাত আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। আমরা আজকের আবহাওয়াটা আপনাদেরকে একটু সরাসরি শেয়ার করছি, তারপরে স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকে সাতই জুন অর্থাৎ শুক্রবার, আজকে দুপুরের কি পরিস্থিতি থাকছে আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছি বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আমরা দুই দিনাজপুর এবং রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, পরবর্তীতে হালকা রংপুর এবং উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। তবে আমরা সমস্তটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, সন্ধে বা রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু প্লে করে নিয়ে যাব। দেখুন, এইখানে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, তার সাথে সাথে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কিছুটা কলকাতা, মোটামুটি মিলিয়ে মিশিয়ে বিক্ষিপ্ত আকারে প্রায় সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা আরেকটু প্লে করে নিয়ে গেলে দেখা যাচ্ছে রাত্রি আটটার দিকে বৃষ্টিপাতের একটা পূর্ব লক্ষণ আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানে খুলনা, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এখানে সন্দ্বীপ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, এইখানটায় আপনার কিশোরগঞ্জ, কিছুটা মনমোহন সিংহ, সিলেট বিভাগ, এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, মাঝারি ভারী করে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, এক চেটিয়া যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে এরকম কিন্তু মানে নেই, ঠিক আছে? দু এক জায়গায় গ্যাপ যেতে পারে। দেখুন, এক জায়গা থেকে এক জায়গায় কিন্তু দুই জায়গায় একসাথে কিন্তু বৃষ্টিপাত হয় না, এক জায়গায় থেমে থাকে, এক জায়গায় বৃষ্টি স্টার্ট হয়। যখন সেই জায়গাটায় বৃষ্টিটা হয় সেই ক্ষেত্রে কি হয়, সেই স্থানের হাওয়া ধীরে ধীরে অন্য স্থানকে যায় এবং সেই জায়গার কিন্তু ঠান্ডা আবহাওয়া তৈরি করে দেয়। অর্থাৎ দেখুন, সিলেট বিভাগের দিকে যখন বৃষ্টিপাত দেখাচ্ছে তখন কিন্তু বৃষ্টিপাতটা ধীরে ধীরে শিলচরের দিকে যাবে, শিলংয়ের দিকে যাবে, বিভিন্ন স্থানের দিকে কিন্তু অগ্রসর হবে ওই ঠান্ডা বাতাস, ঠিক আছে? এবং ঠান্ডা প্রতিকূল আবহাওয়া কিন্তু সৃষ্টি হবে। তখন কিন্তু মেঘগুলো ধীরে ধীরে কিন্তু ইনক্রিজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার ফলে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে হতে কিন্তু বৃষ্টিটা থেমে যায়। তো সেই ক্ষেত্রে সমস্ত জায়গা জুড়ে যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোথাও মেঘ গর্জন সহকারে বিদ্যুৎ চমকাতে পারে, কোথাও বা হালকা বৃষ্টিপাত হতে পারে, কোথাও বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা উত্তরবঙ্গের দিকে দেখছি আপাততভাবে আগামীকাল বৃষ্টিপাতের আশঙ্কা, আজকে সেইভাবে কিন্তু নেই, গরমাক্ত ব্যাপার। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে কিন্তু আপাততভাবে দেখা যাচ্ছে আট তারিখ আগামীকাল সিলেট, শিলচর, শিলং এবং আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, শিলিগুড়ি, রংপুর এই জায়গাগুলোর উপরে এবং গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তবে এবারে আমরা একটু তাড়াতাড়ি দেখাতে শুরু করি। দেখুন বন্ধুরা, আমরা কত তারিখ থেকে বৃষ্টিটা পাচ্ছি মূলত উত্তরে। দেখুন উত্তরে কিন্তু নয়ই জুন কিন্তু বৃষ্টিপাত রবিবার। তারপরে আমরা সরাসরি দেখতে পাচ্ছি দশই জুন অতি তীব্র বৃষ্টিপাত। দেখুন অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছেন একদম কিন্তু বিভিন্ন জায়গায়, গোয়ালপাড়া, গৌহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ঠাকুরগাঁও, রংপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে দশই জুন সোমবার। তারপরে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবার পর কি ঘটনাগুলো ঘটছে আমরা সেটা দেখাবো। তবে দক্ষিণবঙ্গের কপালে কি বা বাংলাদেশের কপালে কি বৃষ্টিপাত আছে না কি পরিস্থিতিগুলো আসছে আমরা সেটা একটু দেখব। দেখুন আমরা যদি দেখাই দশই জুন, দেখুন এখন পরিস্থিতিটা বলে দিচ্ছি। সকালে দেখবেন একরকম আবহাওয়া, বিকেলে দেখবেন যখন আপডেটটা দেওয়া হবে তখন দেখবেন অনেকটাই পরিবর্তন হলো। তার কারণ যে গরমের পরিস্থিতি চলছে তার থেকে জলীয় বাষ্প এবং বিভিন্ন রকমের বায়ুর ফ্লো, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু বায়ুর ফ্লো এবং জলীয় বাষ্পর কারণে কিন্তু মেঘ জমাট খাচ্ছে এবং স্থানীয় মেঘ উঠছে এবং সেইখান থেকে জলঝড় শুরু হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু এই সব অ্যানিমেশন পেজ থেকে কিন্তু ধরা পড়ে না, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সবসময় সাবধানতা অবলম্বন করা উচিত। তো আমরা মোটামুটি একটা উপগ্রহ রেডার থেকে সেই চিত্রগুলো পাওয়া যায়, তো এখানে বজ্রবিদ্যুৎ থেকেও পাওয়া যায়, তবে কিন্তু হান্ড্রেড পারসেন্ট নয়, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট একদম দিয়ে বলা যাবে না। তো আমরা মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি, একটু এখানে সংযোগে একটু প্রবলেম হয়েছে, একটু ওয়েট করবেন, দেখাচ্ছি। দেখুন এখানে এগারোই জুন, এগারোই জুন মঙ্গলবার, দেখুন আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি একদম প্রবল অতি প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন ধীরে ধীরে আমি নিয়ে যাচ্ছি ব্যাপারটা দেখানোর জন্য। তো তারপর আমরা একটু উপগ্রহ রেডার থেকে দেখব গরমের পরিস্থিতি। দেখুন এখানে কি হচ্ছে, বারোই জুন বুধবার, দেখুন একদম প্রায় সিলেট, শিলচর, শিলং, মনমোহন সিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, এখানে আপনার মালদা, এখানে রংপুর, কালাই এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তবে দেখুন দক্ষিণবঙ্গের মোটামুটি পরিস্থিতি খুব একটা যে উন্নতিকর ব্যাপার সেরকম নয়। একটা বিকেলের পর একটা মেঘগর্জন, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, বজ্রবিদ্যুৎ সহ ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তন হচ্ছে, ঘন ঘন পরিবর্তন হচ্ছে। এবারে একটা কথা বলে রাখি, এইখানে দেখুন একটা ঘূর্ণাবর্ত হতে পারে।
উত্তর পূর্ব দিক বরাবর এগাবে এবং তার প্রভাবে এরই টানে বর্ষা কিন্তু প্রবেশ করবে এবং কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরতর বর্ষার যে প্রকোপ, সে বর্ষার প্রকোপ কিন্তু শুরু হতে চলেছে আগামী দিনে। তো আমরা দেখুন এখানে পরিস্থিতিটা ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে এগাচ্ছে, এর ফলে কিন্তু এর টানে মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ধীরে ধীরে কিন্তু আরও সক্রিয়তা লাভ করবে এবং বিভিন্ন জায়গায় জলঝড়ের পূর্বাভাস কিন্তু জারি করে দেওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, এইখানে দেখুন, এইখানে মোটামুটিভাবে দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গকে যেন বৃষ্টি ছাড়ছে না, এরকমই একটা বলা চলে। উত্তরবঙ্গের দিকে যেন টানা বৃষ্টি চলছে। তো তারপরে দেখুন আস্তে আস্তে ষোলোই জুনের দিকে যখন অগ্রসর হচ্ছি, দেখুন বাংলাদেশ বা দক্ষিণবঙ্গের দিকে সেরকম নেই, তবে বাংলাদেশ একটু বৃষ্টিপাত পেতে পারে। দেখুন এখানে কিন্তু অতি ভয়ানক বৃষ্টিপাত এগিয়ে আসছে। দেখুন এখানে যদি বলা যায় শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, কালাই, মালদা, শিলিগুড়ি এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। বেশ কয়েকদিন একটা টানা বৃষ্টিপাত যাকে বলা যায়। দেখুন এখানে যদি বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাই, একটু মিটার কাঁটাটা লাগাবো, এখানে দেখতে পাচ্ছেন অতি কিন্তু ভয়ানক বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত জায়গায়, গ্যাংটক, মণিপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। কিন্তু ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গায় কিন্তু অতি প্রবল বৃষ্টিপাত, অতি প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। দেখুন বন্ধুরা পনেরো এবং ষোলো দেখুন বিধ্বংসী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, বিধ্বংসী বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, আরও হয়তো চরম মাত্রার বৃষ্টিপাত থাকবে। দেখুন এখানে যদি আমরা নিয়ে আসি, দেখতে পাচ্ছেন বন্ধুরা একশো এমএম, একশো এমএম এরও বেশি, একশো সাত পয়েন্ট এইট এমএম বৃষ্টিপাত, অতি ভয়ানক বৃষ্টিপাত দর্শক বন্ধুরা যাকে বলা যায়, একদম এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে এই সমস্ত জায়গায়, দার্জিলিং, কালিম্পং, রংপুর, ঠাকুরগাঁও, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ। হ্যাঁ, তবে দেখুন দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে কিন্তু যে মৌসুমের যে ট্রাপস লাইন থাকে, সে ট্রাপস লাইনটা আস্তে আস্তে নামছে। তবে এখানে কিন্তু কিছু জটিল ব্যাপার আছে, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা লেট করবে, হয়তো ষোলো তারিখ বা থেকে বাইশ তারিখের ভেতর, অর্থাৎ বাইশে জুনের ভেতর কিন্তু প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটা এখানে বেশ কিছুটা সংযোগে একটা মানে পরিস্থিতি কিন্তু একটা বাধাপ্রাপ্ত হচ্ছে, তো সেই ক্ষেত্রে একটু দেরি দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। সেই ক্ষেত্রে দক্ষিণবঙ্গেতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি নেক্সট টাইমে হতে চলেছে, বাংলাদেশেও বৃষ্টিপাত পাবে। এবং আমরা সরাসরি চলে যাব এবারে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। দেখুন এবারে আমরা অ্যানিমেশন পেজে কি কি পাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ জমতে শুরু করেছে, আমরা বিস্তীর্ণ জায়গা জুড়ে মেঘের ঘন ঘটাকে লক্ষ্য করতে পাচ্ছি। এই মুহূর্তে চট্টগ্রাম, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, এখানে দেখতে পাচ্ছি মায়ানমার উপকূল। তারপরে আমরা ধীরে ধীরে আমরা পরবর্তী ক্ষেত্রে বালেশ্বর, দীঘা এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিপাত হতে পারে।
তারপরে দেখুন এখানে আমরা পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হতে পারে মালদা, ডুমকা, এইখানটা আপনার বগড়া, মনমোহন সিংহ, পাবনা, নাগরপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সিলেট, শিলচর, শিলং, এই সমস্ত কুমিল্লা, ঢাকা, এই সমস্ত কিন্তু বরিশাল, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি থাকার সম্ভাবনা জোরদারভাবে কিন্তু আসছে। আপনারা দেখতে পাচ্ছেন মেঘটা কিন্তু ধীরে ধীরে কিন্তু ফরমেশন হওয়া শুরু হয়েছে। বিকেল বা সন্ধে নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা এবং বাজ পড়ার আশঙ্কা থাকছে, বেশ কিছুটা বাজ পড়তে পারে। তো এবারে আমরা সরাসরি চলে যাব একদম আপনাদেরকে টেম্পারেচারের একটা আপডেট দিতে। তো এই মুহূর্তে টেম্পারেচারে কি মানে পরিস্থিতি উন্নতি না অবনতি না কি পরিস্থিতি হয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। টেম্পারেচারে কিন্তু একটা যে গরমাক্ত ব্যাপার চলছে সেটা কতদিন চলবে ব্যাপারটা আমরা একটু দেখাচ্ছি। বন্ধুরা ওয়েট করবেন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা সরাসরি দুটো একটা, তো বন্ধুরা একটার সময় আমরা দেখালে কি সিচুয়েশন বদলেছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ওয়েস্টার্লি হাওয়া আসছে, কিন্তু টেম্পারেচারের একটা যে পরিস্থিতি সেটা কিন্তু আছে এবং বেশ কিছু জায়গার উপর দিক দিয়ে দক্ষিণা বায়ু প্রবেশ করছে, পশ্চিমাঞ্চলের জেলার উপর দিক দিয়ে দক্ষিণা এবং পশ্চিমা বায়ু কিন্তু ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি একটা ভ্যাপসাকর গরম, একটা অসহ্য ব্যাপার, একটা যেন গায়ে ঘাম হওয়া মতন পরিস্থিতি, যাকে বলা যায় ডিসকমফর্ট লেভেল, সেটা হচ্ছে জলীয় বাষ্পর পরিমাণ বা উপস্থিতি একটা পরিস্থিতি কিন্তু জোরালোভাবে রয়েছে। এবং সেই পরিস্থিতিগুলো আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকের বায়ু কখনো যে দক্ষিণ পূর্ব হয়ে কিন্তু ইস্টার্লি বায়ু হয়ে কিন্তু বিভিন্ন জায়গাকে এফেক্টেড করে দিচ্ছে এবং সেই জায়গার ফলে কিন্তু আমরা যেই দক্ষিণা পূর্ব বায়ুগুলো পাচ্ছি অর্থাৎ দক্ষিণ এবং পূর্ব দিক, সেই ক্ষেত্রে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা, ঢাকা প্রায় দক্ষিণা বায়ু রয়েছে। তো সেই ক্ষেত্রে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবেশ করছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড গরম এবং প্রচণ্ড কিন্তু অস্বস্তিকর ব্যাপার একটা কিন্তু টের পাওয়া যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটিভাবে আজকের আবহাওয়াটা আপনাদেরকে বা টেম্পারেচারে দেখালাম। আগামীকাল টেম্পারেচারে কি হচ্ছে আমরা একটু দেখাবো। আগামীকাল দেখতে পাচ্ছি আবারও একটা ভয়ানক ব্যাপার, দুর্গাপুর, এখানে হচ্ছে যে আপনার ধানবাদ, তারপরে এখানটাতে রয়েছে ভাগলপুর, দেওঘর, সব দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জোরদারভাবে গরমের পরিস্থিতি, পশ্চিমাঞ্চল একদম উত্তরবঙ্গ থেকে দক্ষিণ পশ্চিমের জেলা, বাংলাদেশ উপকূল, পুরো পরিস্থিতি কিন্তু একই রকম। তবে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার উপরে আরও অত্যাধিক গরম, এখানে কিন্তু এলাহাবাদের দিকে আরও প্রচণ্ড গরম থাকার সম্ভাবনা। তো আমরা নেক্সট পার্ট আমরা দশ দিনের ভিতরে বৃষ্টির পরিমাণটা একটু দেখাতে চাইবো দর্শক বন্ধুদেরকে। এখানে দশ দিনের ভেতরে যদি দেখাই, এইখানে দেখুন যে বৃষ্টির একটা বৃষ্টির একটা যে পরিমাণ মান দেখায় এখানে, আমরা সেখান থেকে কি পাচ্ছি দেখুন, এখানে কিন্তু অতি ভয়ানক ব্যাপার, অতি তীব্র ব্যাপার রয়েছে। তো কি পরিস্থিতি আগামী দিনে আসে, তবে এইটা নিয়ে অতটা সংশয় করার ব্যাপার নেই, তবে ভারী অতি ভারী এক্সট্রিমলি হতে পারে। তবে দেখুন এই যে এমএমগুলো দেখাচ্ছে, এই এমএমগুলো যদি প্রকৃতপক্ষে হয় সেই ক্ষেত্রে ওখানে বন্যা মতন পরিস্থিতি কেন আরও ভয়াবহ পরিস্থিতি কিন্তু তৈরি করে দিতে পারে। আটশো এমএম নশো এমএম করে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, এরকম কিন্তু সিচুয়েশান তৈরি হয় না। হয়তো পরবর্তী ক্ষেত্রে কি হয় না হয় আরও আপডেটের দিকে নজর রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তের আপডেট শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।